এ কি হয়েছে তোমার?
কিছু হয়নি।
মুখ গোমড়া করে বসে আছো কেন?
কিছু হয়নি।
মন খারাপ তোমার?
না, কিছু হয়নি।
তুমি তো মুখ গোমড়া করে বসে থাকা মেয়ে না, কি হয়েছে বলো আমাকে।
না, কিছু হয়নি।
তুমি তো কখনো মুখ বন্ধ করে বসে থাকো না, তাহলে হলোটা কি?
কিছু হয়নি।
আরে আমি তো ঘর ঝাড়ু দিয়ে দিয়েছি, বাসন মেজে দিয়েছি, সব কাজ করে দিয়েছি, তো কি হয়েছে বলো?
না থাক, কিছু হয়নি। সব ছেলেরা না আসলে একই রকম।
কেন, কি হয়েছে?
ছেলেদের কোনো ভ্যারাইটিস হয়ই না, সবই একই রকম।
হ্যাঁ, তাতে হয়েছেটা কি বলো?
না থাক, কিছু হয়নি। আসলে আমাকে না সবাই নিষেধ করেছিল যে তুই এই ছেলেকে বিয়ে করিস না। আমি সবার কথা অমান্য করে আমি শুধু তোমার কাছে চলে এসেছিলাম।
হ্যাঁ জানি তো, তাতে হয়েছেটা কি?
না থাক, কিছু হয়নি। ছোটবেলা থেকে না আমার অনেক স্বপ্ন ছিল যে আমি ভালো একটা ছেলেকে বিয়ে করব, সুখে শান্তিতে সংসার করব, সে আমাকে বুঝবে, আমাকে অনেক ভালোবাসবে। আমি সবার কথা অমান্য করে আমি তোমার কাছে চলে এসেছি।
হ্যাঁ তাতে ভালো,
পোড়া কপাল আমার, আসলে পোড়া কপাল।
তাতে ভালো হয়েছে তো, আমরা ভালোবাসি তো, তা- এখন সমস্যাটা কি?
না থাক, কিছু হয়নি।
তোমার কি হয়েছে তোমাকে সত্যি করে বলো তো, কেন এই ধরনের কথাবার্তা বলতেছো তুমি?
না থাক, কিছু হয়নি। আসলে বাবা মা আমাকে অনেকবার নিষেধ করেছিল যে মা তুই যাস নি, এই ছেলে সে বিয়ে করিস নে, তুই সুখে থাকবি না, ভালো থাকবি না। আমি কারো কোনো কথাই শুনিনি, আমার বাবা মার কোনো কথাই শুনিনি, আমি তো তোমার কাছে চলে এসেছিলাম। আর তুমি?
আমি কি, আমি তো সবসময় তোমার কথাবার্তা শুনি, তুমি যা বলো তাই শুনি, এই যে সংসারে কাজকর্ম আমি করে দিই। কি হয়েছে তুমি আমাকে বলো তো, তুমি কেন মন খারাপ করতেছো, কেন তোমার মুড অফ, তুমি আমাকে বলো না কি হয়েছে?
না থাক, কিছু হয়নি।